আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার পাশে একজন আপুকে দেখছেন, আপুর সাথে একটু পরিচয় নিব। আসসালামু আলাইকুম আপু, আপনি কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভুলতা গাউছিয়া থেকে নারায়ণগঞ্জ।
ভুলতা গাউছিয়া নারায়ণগঞ্জ থেকে ঢাকাতে আসছেন। এই জায়গাটা চিনেন যে জায়গায় আসছেন? এটা হচ্ছে মোহাম্মদপুরে।
হুম,
তো আপনি মূলত গান শুনেছিলেন।
হ্যাঁ,
আসলে এই যে আপনি গান গাচ্ছেন, মানে গান পছন্দ করেন, গান গান মানে কোন ধরনের গান গান আপনি?
জি। এই যে সাধারণ রোমান্টিক গানগুলো পছন্দ করি।
মানে যেগুলো আপনার ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন চ্যানেল থেকে, স্টুডিও থেকে যেগুলো প্রচার করে সেগুলো শিখছেন।
হ্যাঁ, হ্যাঁ।
নিজস্ব কিছু আছে? নিজস্ব কিছু গান পারেন?
এই যে গানটা বলছিলাম ওই গানটা আমার নিজস্ব ছিল।
আচ্ছা, আমাকে একটা গান শোনান প্রথম,
কি গান শোনাবো?
যেই গান আপনার পছন্দ, আপনি যেটা পারেন।
মন পাবনে না সাজিয়ে শোনাবো।
হ্যাঁ, যেটা পারেন গান।
মন পাবনে না সাজিয়ে ভালোবাসায় মন রাঙিয়ে বসে আছে মনের মানুষ কই, ডাইনে বামে খুঁজে দেখো হাত বাড়িয়ে কাছে ডাকো, এই তো আমি তোমার প্রাণ সই, আমার প্রাণ সখী তুমি কই। মন পাবনে না সাজিয়ে ভালোবাসায় মন রাঙিয়ে বসে আছে মনের মানুষ কই, ডাইনে বামে খুঁজে দেখো হাত বাড়িয়ে কাছে ডাকো, এই তো আমি তোমার প্রাণ সই, আমার প্রাণ সখী তুমি কই। চোখের তারায় স্বপ্ন জাগে, তোমায় দেখে ভালো লাগে, চলো যাই হারিয়ে দুজনায়। নেই তো মনে কোনো দ্বিধা, হব তোমার প্রেমের রাধা, সুখে স্বর্গ ছুব দুজনায়। আমি তোমায় পাবো বলে তাই তো পাগলিনী হই, মন পাবনে না সাজিয়ে ভালোবাসায় মন রাঙিয়ে বসে আছি মনের মানুষ কই, ডাইনে বামে খুঁজে দেখো হাত বাড়িয়ে কাছে ডাকো, এই তো আমি তোমার প্রাণ সই, আমার প্রাণ সখী তুমি কই। বুকের ভিতর বাজে বাঁশি, ভালোবাসি চলো যাই হারিয়ে জানাই, হৃদয় জুড়ে আছো তুমি, বুঝিনি প্রেমে তো দামি, সুখে স্বর্গ ছুব দুজনায়। আমি তোমায় পাবো বলে তাই তো পাগলিনী হই, মন পাবনে না সাজিয়ে ভালোবাসায় মন রাঙিয়ে বসে আছি, মনের মানুষ কই, ডাইনে বামে খুঁজে দেখো, হাত বাড়িয়ে কাছে ডাকো, এই তো আমি তোমার প্রাণ সই, আমার প্রাণ সখী তুমি কই, এই তো আমি তোমার প্রাণ সই, আমার প্রাণ সখী তুমি কই।
যাক, অনেক সুন্দর গান গেয়েছেন। তো আপু, আপনি আপনার মনের ইচ্ছা কি বলেন তো?
মনের ইচ্ছে আমি সিঙ্গার হব।
এই যে আপনি এই যে ইউটিউবে ইদানিং একটা মেয়ে ভাইরাল হয়েছে অঞ্জনা নামের, তাকে চিনেন?
হ্যাঁ দেখছি।
দেখছেন?
হুম।
এই যে মেয়েটা কিন্তু ফুটপাত থেকে গান গাওয়ার পরে ভাইরাল হয়েছে। তার একটা ভাগ্য ভালো, সে একটা স্টুডিওতে চান্স পেয়েছে।
জি।
তো এমন কোনো ইচ্ছা আছে কিনা আপনার?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যদি সুযোগ দেন।
এখন বিষয় হচ্ছে এই যে আপনি যখন অঞ্জনার গান শুনেছেন, আপনার কাছে ভালো লাগছিল?
হ্যাঁ ভালো লাগছে।
হ্যাঁ, তো একটা বিষয় হচ্ছে এই অঞ্জনা পাগলির গান ভাইরাল হওয়ার পর দর্শক একটা বিষয় বলতে চাই, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার বাধ্য হয়ে বন্ধ করে রাখতে হচ্ছে, কারণ সবাই চাচ্ছে সে গান গাবে।
হ্যাঁ।
যেহেতু পাগলি অঞ্জনা ফুটপাত থেকে ভাইরাল হতে পেরেছে, তো অনেক মানুষের এই চিন্তা চেতনা থাকে যে সেও তো গান গায়, সেও তো গান পারে, গান সেও তো গাইতে পারে, তো যদি একটু চান্স হয়। তো এরকম অনেক জেলা থেকে ফোন দেয়। তো আপুও কিন্তু সেই ভুলতা গাউছিয়া থেকে আসছে, এরকম হয়তো চিন্তা চেতনা বা ভালোবাসা আছে গানের প্রতি। তো বিশেষ করে আপনি গান গান, আপনারা যারা এই মানে শিল্পী হতে চান, আপনারা যখন গান গাইবেন, যদি দেখেন যে পথ থেকে আপনার গান শুনে কেউ দাঁড়ায় যে না এই লোকটি গান গাইতেছে, আমি গানটা শুনবো, দীর্ঘ সময় যদি মনে করেন যে আপনার গান শোনে, তাহলে বুঝবেন যে আপনার গানটা ভালো লাগে মানুষের। না হলে আপনার ওই শুধু শুধু পরিশ্রম করে ওই যে মানে মানুষের বারবার বলতেছেন যে ভাই আমাকে একটু সুযোগ করে দেন, অনেকে ভিডিও পাঠাচ্ছেন, ইমোতে হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছেন, ভাই এগুলো প্রচার করার মতন না, কারণ আপনাদের যে কণ্ঠ আমরা অনেকেই দেখেছি, অনেকে শুনেছি, কিন্তু এগুলো প্রচার করার মতন না। তো অনেকেই আছে যে ভাই আপনারা কোথায় আসতে হবে সেটা একটু ঠিকানা দেন, আমরা আসবো, এরকম অনেকেই বলেন। তা এই যে আপুর মতন কষ্ট করে আসছেন, জানি না আপনারা এই যে আপুর গানটা শুনছেন, আপনাদের কাছে কেমন লাগে। যদি এর চেয়েও ভালো হয় আপনার কণ্ঠ তাহলে যোগাযোগ করবেন, এর চেয়েও যদি ভালো হয়, পাগলি অঞ্জনার মতনও যদি হয় তাহলে যোগাযোগ করেন। এছাড়া শুধু শুধু বিরক্ত করে কোনো লাভ নাই, কারণ শিল্পী আপনি ইচ্ছা করলে হবেন না, আপনাকে শিল্পী জোর করে মানুষে বানাবে।
এটা মনে রাখবেন। তো যাই হোক আপু, আপনার জন্য শুভকামনা রইল। আপনি অনেক কষ্ট করে আসছেন, আপনার মনের ইচ্ছা আকাঙ্ক্ষা যাতে পূর্ণ হয়। কারণ এখন মেয়েলি কণ্ঠে অনেকে আছে, যেমন সাবিনা ইয়াসমিন, রুনা লায়লা, তাদের কণ্ঠ কিন্তু চিকন, আপনার মতন এরকম চিকন। তো যদি আপনার ভাগ্যে থাকে শিল্পী হওয়ার, হতে পারবেন নাকি?
হ্যাঁ, যদি চান্স পাওয়া যায় আর কি।
তো দর্শক উদ্দেশ্যে কিছু বলে দেন
কী বলবো, যদি দর্শকের
যে আপনার গান তো শুনছে।
আপনাদের যদি আমার গান ভালো লেগে থাকে তো আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং ভালোবাসবেন, আমাকে চান্স দেওয়া মানে বড় হওয়ার সে সুযোগ করে দিবেন।
যাই হোক দর্শক, আজকের মতন আমি সাব্বির আহমেদ ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।